আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে সমাজসেবা অধিদপ্তর union somajkormi union পদে একটি নিয়োগ দিয়েছে। গত মাসে যার আবেদন শেষ হয়েছে তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে, এবং যার জন্য আমরা অনেকেই সমাজসেবা বিগত সালের প্রশ্ন ব্যাংকগুলো খুঁজতেছি বা খোঁজার চেষ্টা করতেছি, কারণ আমরা অলরেডি জেনেছি যে বিগত সালের প্রশ্ন ব্যাংকগুলো থেকে ভালো কিছু প্রশ্ন থাকে। এই বিগত সালের প্রশ্ন ব্যাংকগুলো আমি আপনাদের ফ্রিতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রায় নয়শো প্রশ্ন পিডিএফ ফাইল, যা আপনি অল্প কিছুদিনের মধ্যে পড়ে শেষ করতে পারবেন এবং এখান থেকে ভালো কিছু প্রশ্ন থাকতে পারে এমনটাই সবার প্রত্যাশা, বা বিগত সালে ছিল, যারা পরীক্ষা দিয়েছে তাদেরও ধারণা। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। এই যে সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইটে আমি একটু ঢুকলাম, ঢুকার পর সমাজসেবা union somajkormi union পদে অনলাইনে আবেদনের সময়সীমা কিন্তু পরে শেষ পর্যন্ত তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃদ্ধি করা হয়েছিল। এই পরীক্ষা সবচেয়ে ভালো আপনাদের সলিউশন থাকে। আপনারা ঘরে বসে কিন্তু আমি একটা প্রশ্ন ব্যাংক দিয়ে দেবো, ঘরে বসে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে কিন্তু আপনারা দ্রুতই শেষ করতে পারবেন অল্প কিছুদিনের মধ্যে। এখান থেকে ভালো কিছু ফল পাবেন বা আপনাদের টিকা খেতে সহায়তা করবে। তো কথা না বলি চলুন শুরু করি। তার জন্য এই প্রশ্ন ব্যাংক পেতে কি করতে হবে বা কিভাবে আমরা পেতে পারি তার জন্যই মূলত আজকের ভিডিওটা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সামনের দিকে আগাই। বিগত সালের প্রশ্ন ব্যাংকগুলো পেতে কমেন্টে জানান, আমি আপনাদের ফ্রিতে দেবো, কথা দিলাম। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।